বলো, চালু হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলকে শুভেচ্ছা জানাই ছট পুজোর অনেক অনেক প্রীতি ভালোবাসা। আজকে আমাদের বাড়িতে ছট পুজো হচ্ছে বন্ধুরা, আর piyahazra new vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন বাজে সকাল 11:30, এখন থেকে আমার ব্লগটি স্টার্ট করছি। এই যে আজকে ছট পুজোর প্রথম দিন, তো লাউ কাটতে বসে গেছে আমার শাশুড়ি মা, ননদ। তো এই যে প্রথম দিনে নিয়ম হয় লাউ ভাত, আর আজকে আপনার সারাদিন ব্লগে অনেক কিছুই দেখতে পারবেন। এখন সবে লাউ কাটতে বসেছে, আর একদিকে রান্নাঘরে আপনাদেরকে দেখাই চলুন। তো এইদিকে দুটো উনুনের পুজো করে দুটো ভাতের হাঁড়ি বসে গেছে। তো নিরামিষ উনুনের এইভাবে পুজো করে 5টা সিঁদুর দিয়ে আমার শাশুড়ি মা পুজো করে দুটো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। আর এখন এই যে লাউ কাটা হচ্ছে। আর আমাদের ঘর দেখুন, গতকাল দু একদিন ধরেই রং হয়ে গেছে সব, কিছুটা কালার বাকি আছে, খালি দরজাগুলো দেয়াল রং, মানে দেয়াল রং কমপ্লিট হয়ে গেছে, তেল রং বাকি। আর ওইখানে সব দেখুন বন্ধুরা, আমাদের কালকে গতকাল সব একা মেজেছি আমার ননদ, সব বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের মাজা ঘষা। তো এখনো পুজো স্টার্ট হয়নি বন্ধুরা, এখনো দেরি আছে। রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদেরকে পুজোটা নিয়মটা দেখাবো, সব ভিডিওটি শেয়ার করবো, সঙ্গে থাকুন। তো এই যে বন্ধুরা, 5টা লাউ এনেছিল গতকাল আমার শ্বশুরমশাই বাজার থেকে, এখন 4টে কাটা হয়ে গেছে, এখন এই একটা বেঁচেছে, এটা কাটা হয়ে যাক, তারপর এটা ছোলার ডাল দিয়ে রান্না হবে। তো কেটে নিই, তারপর আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আর এখন তো ভাত হচ্ছে, তারপর তরকারিটা চাপানো হবে। তো এই যে আমার ননদ এখন লাউ কাটছে। এই যে একদিকে আমার নন্দায় ভাত হয়ে গেছে, মার ঝরাচ্ছে, আর ওইদিকে আমার শাশুড়ি মা বসে। এইদিকে আমাদের লাউ কাটা পুরো হয়ে গেছে। এবার এই ছোলার ডালটাও ফুটে গেলে তারপর এই লাউটা দিয়ে দিতে হবে। তো এই যে বন্ধুরা, আর একদিকে সবজির তরকারি হবে, কুমড়ো কপি আর আলু দিয়ে একটা সবজির তরকারি হবে। তা এখন বাঁধাকপি কাটছে আমার শাশুড়ি মা।
তো এই যে বন্ধুরা, আমার শাশুড়ি মা এখন ছোলার ডাল আর লাউটা মজে গেছে, তা দেখছে। তো এখনো অনেকটা বাকি আছে, ফুটবে। তো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবে এটা সেদ্ধ হওয়ার জন্যে। আর একদিকে জল চাপিয়েছে আর একটা স্টোভে, কারণ ওইটা আর একটা তরকারি হবে, সবজি আলুর তরকারি না, তো এটাও আর একটা তরকারি হবে, কারণ শুধু এটা তো প্রসাদ হিসাবে সকলকে দেওয়া হবে, আর একটা তরকারি হবে এটা বাড়িতেই খাওয়া দাওয়ার জন্য দুপুরবেলা। আর এই যে আমার পুচকেটা স্নান করে নতুন জামা পরে নিয়েছে। হ্যাপি ছট পুজো বলে দাও, হ্যাপি হাই করে দাও সকলকে, হাই হাই।
তো এই যে বন্ধুরা, আমরা এখানে সকলে বসে আছে, রান্নাবান্না সব হয়ে গেছে। তো এখন আমার শ্বশুর মশাই আর আমার এই ভাগনাটা পুজোয় বসেছে। তো এই যে আমার একদিকে চলুন আপনাদেরকে দেখাই, আমার শাশুড়ি মা এখন সব পুজোর জন্যে খাবার থালা বাটি নিয়ে নিয়েছে, ভাত, তারপর যেটা কদু হয়, কদু ভাত যেটা মেন পুজোর আজকে মেন প্রসাদ। তো এই যে দেখুন দু হাঁড়ি ভাত হয়ে গেছে, আর ওই হাঁড়িতে রয়েছে যেটা ছোলার ডাল দিয়ে লাউ তরকারিটা হয়েছে, আর এখানে রয়েছে একটা সবজির নিরামিষ সেদ্ধ তরকারি। তো এইগুলো সব প্রসাদগুলো বের করে নিয়েছে। আর এই যে আমার শ্বশুরমশাই এখন পুজোতে বসেছে, ওই মেটে কালারের সিঁদুরটা দিয়ে সব মানে এখন পুজোর সব নিয়মে বসেছে। আর এই যে আমার ভাগনা এই বছর থেকে প্রথম আমাদের বাড়িতে পুজো তুললো, সব নিয়মগুলো তাই দাদুর কাছে শিখে নিচ্ছে। তো প্রত্যেক বছর আমার শ্বশুরমশাই করেন এই পুজোটা। আমরা তো বাঙালি, কিন্তু আপনারা অনেকেই ভাববেন হয়তো বাঙালি হয়ে পুজো করছে, কিন্তু সেই মানে কী বলবো বন্ধুরা, এটা একটা অনেক বড় গল্প আছে। তো আমার শ্বশুরমশাইয়ের একটা মানে শরীর খারাপে ওনার মনের কামনা পুরো হয়েছে, তাই জন্যে এই পুজোটা করা।
তো এই যে বন্ধুরা, পুজো হয়ে যাওয়ার পর সকলকে খেতে দিয়ে দিয়েছে, সবারই খাওয়ার পর এই যে লাস্টে আমার শাশুড়ি মা খেতে বসেছে। আর এই যে খাওয়া দেবে রে, খাওয়া খেতে থাকে,
খাওয়াটা তুলবে,
খাওয়াটা তুলে নিয়েছে, নিয়ে নিয়ে প্রসাদ খেতে বসে গেছি। এই যে লাউ, ছোলার ডাল আর ভাত। আজকে কদু ভাতের এটাই স্পেশাল ছট পুজোর।
ইউটিউবে ছাড়বি।
সকলের খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি আর আমার শাশুড়ি মা খাচ্ছি। তো আপনাদেরকে সকলকে নিমন্ত্রণ করছি বন্ধুরা, আপনারাও আসুন খান। দূর থেকেই বলছি। আর আমি আর আমার শাশুড়ি মা সকলের মানে সবার লাস্টে খাচ্ছি। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে নেবো। এরপরে আমাদেরকে তাড়াতাড়ি করে প্রসাদ দিতে হবে সবার, মানে এখানে আশেপাশে আমাদের আত্মীয় স্বজনকে সকলকে প্রসাদ দিতে হবে। তো ঝটপট করে খেয়ে নিই আর ভিডিওটির সঙ্গে থাকুন। তো এই যে বন্ধুরা, দুপুরবেলা আপনারা দেখেছিলেন আমি মানে খাচ্ছিলাম। তো আমার শাশুড়িমা আমার খাবার হয়ে যাবার পর আমাদের সকলকে প্রসাদ দিতে বেরিয়ে গেছি। প্রসাদ দিতে দিতে এত লেট হয়ে গেছে বন্ধুরা, মানে প্রায় বলতে পারেন সন্ধে হয়ে গেছে। তো সন্ধে মানে সকলকে প্রসাদ দেওয়ার পর বাড়ির তাড়াতাড়ি করে মানে পুজোর সব বাসনপত্র ধোয়া, অনেক কাজকর্ম বাকি ছিল, সেগুলো সেরে আমার ছেলেকে ঘুম পাড়াতে মানে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম ওর সঙ্গে। তো বন্ধুরা এখন উঠেছি, এখন বাজে সন্ধে 7:30 বাজে। তো ওকে একটু খাওয়াবো, কেন ঘুম থেকে উঠেছে, ও কাঁদছে। আর আমার সঙ্গে রয়েছে এই যে আমার দেওরের মেয়ে ইসিকা। তো এখন আমরা বসে আর আপনাদেরকে সকলকে হাই করছে। তো বলছে চলো আমি ব্লগটা এবারে শেষ করব, কারণ রাত্রির হয়ে গেছে, রাত্রি বলতে কি 7:30 বেজে গেছে। তো এখন আমাকে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করতে হবে। আর কথা বলে মানে অনেক কথা বললে অনেকটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, কেন আবার তাড়াতাড়ি খেয়ে আজকে তাড়াতাড়ি ঘুমোলে তাহলে কালকেও আবার কাজ আছে, কালকেও আছে খাটনার দিন, তো কালকেও আমাদেরকে তাড়াতাড়ি উঠতে হবে, বাড়িতে পুজো মানে কালকেরও অনেক রকম নিয়ম। আর আপনারা আজকে এই কদু ভাতে সারাদিনে ব্লগটির মধ্যে যা যা নিয়ম দেখেছেন আর ব্লগটা আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি পুরোটাই দেখবেন। আর যদি আপনাদের এই ব্লগটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না বন্ধুরা। তো চলুন আর বেশি বকবক করবো না, আর এখন আমার ছেলেকে খাওয়াতে হবে। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন ব্লগ ভিডিওর সাথে। টাটা, গুড ইভিনিং, না গুড নাইট হয়নি তাই গুড।